নেতা করে উল্টা পাল্টা হয়েছে, আওয়ামী লীগ ফলাইছে না, আওয়ামী লীগ ফলাইছে না। আওয়ামী লীগ সাধারণ মানুষ আওয়ামী লীগের টান বেশিরভাগ। কিন্তু আওয়ামী লীগ সাধারণ মানুষের কষ্ট দিছে, এমপিরা এমপিরা কষ্ট দিছে। অন বারো লাখ বারো কোটি মানুষ অহন আওয়ামী লীগের পক্ষে আছে, সাধারণ জনগণ। আট আটাত্তর শতাংশ বাংলাদেশে আমরা জরিপে পাইতেছি, আটাত্তর শতাংশ বাংলাদেশে আওয়ামী লীগ সাধারণ জনগণ। আমি কিন্তু পক্ষ লইয়া কথা বলি না, সাধারণ জনগণ যাবা লুটমাফে আওয়ামী লীগ সাধারণ জনগণ আটাত্তর পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের সাপোর্ট করতেছে। সাধারণ জনগণ ছাত্র মাত্র আগের টেয়ে ভালো আছি, খালি আগের টেয়ে ভালো আছি। এখন মনে করেন যে বাংলাদেশে যে অনেক লুটমাপ দিছে ডক্টর ইউনূস, এটা তো ভালো করছে না। সকল দল আওয়ামী লীগ বিএনপি এটা একটা পরীক্ষার ফল, এটা পরীক্ষার ফল। এই ফলে এবারে যে জিতবো সেই সরকার তার পাশে কাজ করব, মাঠে কাজ করব।
তাহলে আপনি আপনার মতামত হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি সকল দল নির্বাচন।
জামাত সকল দল অংশগ্রহণ করতে নির্বাচনে। কেন যে ওখানে তার বাধা দিতে আগে সরকার শেখ হাসিনা এই কাজ করছে, শেখ হাসিনা শেখ হাসিনা যে কাজ করছে এটাও বেআইনি করছে, যে সকল দল ডাইকে নির্বাচন দরকার আছে।
এইদিকে কথা কন রে ভাই, এইদিকে দেখ।
এখন হলো পরীক্ষার ফল, মানে সকল দল নির্বাচন করলে সাধারণ জনগণ সকলে খুশি হবে। তা আমি আমি সাধারণ জন আমাকে ভালো লাগতে পারে, আর সাধারণ জন তার কাছে ভালো লাগতে পারে, এটা সাধারণ জনগণের কাছে বিচার বিবেচনা করব জনগণ, সকল দল অংশগ্রহণ করতে নির্বাচনে। আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরী, এই যে সাবের হোসেন চৌধুরী বাংলাদেশের ভিতরে ভালো মানুষ, একটা গরিব মানুষ গেল, এটা আমার মতো রিক্সাওয়ালা গেছি, আমার মতন গরিব মানুষ গেছি, তার কাছে খালি হাতে বেড়াইছি না, টাকা দিছে পয়সা দিছে। আমার ফ্যামিলি আমার ফ্যামিলি অনেক বাঁচছে, আমি দশ হাজার চাই আনছি, বিশ হাজার চাই আনছি, আমার গরিব মতো মানে। সাবের চৌধুরী বাংলাদেশের মধ্যে পার্টির হাল ধরে অন্য দুইশো সিট পাইব আওয়ামী লীগ, দুইশো সিট ঘুমায়া। সাবের চৌধুরী একটা ভালো মানুষ বাংলাদেশের ভিতরে। আমার বাড়ি গফরগাঁও, তার বাড়ি হলো খিলগাঁও, ঢাকা নয় আসনের এমপি। যে বাংলাদেশের তার কোনো বাড়া আছি না, তার কাছে সাধারণ মানুষ গেলে একটা চাকরি লেগে গেলে ডিউলাটা লেখা দিছে, তার কাছে একটা সাধারণ মানুষ একটা দরখাস্ত করলে যে আমি একটা অসুস্থ কষ্ট, সাবের চৌধুরী দিছে। এইটা সাবের চৌধুরী একটা ভালো মানুষ, পার্টির হাল ধরক সাবের চৌধুরী, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের জনগণ। আমি ঢাকা শহর ঘুরি, সাবের চৌধুরী পার্টির হাল ধরলে আওয়ামী লীগ কোনো দুইশো আড়াইশো সিট পাইবো, এটা ঘুমায়া। হ্যাঁ, নির্বাচন করতে হইব সকল দল, এক দল নির্বাচন দিয়ে হবে না, বিএনপি দিলে হবে না, মাইনা নিব না, আবার কিলাকিলি দল। হ্যাঁ, পরীক্ষার ফলে জন লিখতে পারবো সেই পাসকে পারবো। এখন জনগণ কে কতটুকু কামাই হচ্ছে, এখন নির্বাচনে সকল দল নির্বাচন করলে পরীক্ষার ফল যাইব, পরীক্ষার ফলে যে নির্বাচন করবো সেই পাস করবো। এখন একটা বাধা দেবেন তাকে আগে ভালো আছি এবিয়ে করবো।
আগে সরকার সাধারণ জনগণ কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে, সাধারণ জন আওয়ামী লীগের সাপোর্ট বেশি বেশি করতেছে, বেশি বেশি করতেছে। আমরা তো গাড়ি চালাই, আমরা দেখি যে সাধারণ জন কোন পর্যায়ে আছে, যে আগের টেবাল আছে না আগের টেবাল আছে, আমরা তো কিন্তু পক্ষ লিয়ে করি না। তো সাধারণ জন দিই এইভাবে লুটমাবে নির্বাচন করলে তা আওয়ামী লীগ সরকার হবে। হ্যাঁ, কার মধ্যে হচ্ছে শেখ হাসিনা না আইতে পারে, সাবের হোসেন চৌধুরী পার্টির হাল ধরিয়া সাবের চৌধুরী ক্ষমতা হবে, সবাই চাইতে সাবের চৌধুরী। আমরা তো ঢাকা গাড়ি চালাই, ঢাকা দেখতাছি যে সাবের চৌধুরী চাইতে সাবের চৌধুরী পার্টির হাল ধরুক, খালি সাবের চৌধুরী দেশে শুনি যে সাবের চৌধুরী হাল ধরবো, যে সাবের চৌধুরী ফাঁস করলে আমরা আমরা আত্মা শান্তি থাকবো। সকল দলে আওয়ামী লীগ সাধারণ মানুষের বুড়ো দিব। আগে মনে হচ্ছিলাম যে কাবাইসাদ সোহেল তাজ হ্যাঁ পার্টির হাল ধরবো, হ্যাঁ ডরুক, হ্যাঁ ডরে পলা, সাবের চৌধুরী পলাইব না। সাবের চৌধুরী মাটির মানুষ, সৎ ব্যক্তি, সাবের চৌধুরী হাল ধরুক, আমরা চাই।
তাহলে আপনার কি মনে হচ্ছে, আহ, আপনার নেত্রী শেখ হাসিনা কি আবার দেশে ফিরবেন?
আমাদের শেখ হাসিনা নেত্রী ফিরলে পরীক্ষার ফলে যদি হ্যাঁ পাশ করতে পারে, পাশ করবো, তার যে কর্মকাণ্ড তার বিচার হবে, আমি বিচার চাই। তে ওন নির্বাচন দিব, ওন নির্বাচনেই আমি অংশগ্রহণ করে লাগা হাসিনারও দরকার আছে। হ্যাঁ যদি না ধরতে পারে তে সাবের চৌধুরী পার্টির হাল ধরে আওয়ামী লীগকে কয়টা সিট পা বাংলাদেশে, এটা পরীক্ষার ফল হইব। আমরা চাই সাবের চৌধুরী পার্টির সাধারণ সম্পাদক হোক, পার্টির হাল ধরুক, আমরা চাই সাবের চৌধুরী। বাংলাদেশের ভিতরে সাবের চৌধুরী একটা ভালো ছেলে, ভালো মানুষ, মনের মানুষ, হ্যাঁ লুপ নাই, ঘুষ নাই, হ্যাঁ লুপ করছে না, বাংলাদেশের সাধারণ মানুষের খোঁজখবর নিছে। এটাও বাংলাদেশের খিলগাঁওয়ের সাবের হোসেন চৌধুরী এমপি, তার কাছে আমরা আমরা গফরগাঁও তাই কইছি যে আমার এটা দরকার, টাকা চাইলে টাকা দিছে, গরিব মানুষ তার কাছে বাঁচছি, একটা চিকিৎসা লেগে পাচ্ছি। সাবের চৌধুরী যে আওয়ামী লীগটা হাল ধরে, আমরা সাবের চৌধুরী সরকার বসা বলে চেষ্টা করো, আমরা সাধারণ জনগণ পার্টির হাল ধরলে।